গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আগস্ট মাসের চার তারিখ সোমবার। তো সকালবেলা উঠে সব কাজ আমার সারা হয়ে গেছে, বাসন ধোয়া, তারপর ওপর নিচ ঝাঁট দেওয়া, মোছা সব হয়ে গেছে। আর আজকে প্রচুর জামা কাপড় আমার জমেছিল, সেগুলো ভালো করে গরম জল করে কেচে নিয়েছি। আর তারপর স্নান করে নিলাম, স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। তো এখন বসে আছি। আর কি করব, মানে সকালবেলা উঠে একটুও ভিডিও করিনি, কি করব সারাদিন ওই বিছানা গোছাচ্ছি, নইলে ওগুলো কী দেবো প্রত্যেক দিন, মাঝে মধ্যে ঠিক আছে, সবসময় ভালো লাগে না। তো এখন বসে আছি ওপর ঘরে এসে, বর টিফিন করছে, মানে টিফিন করছে বলতে টিফিন কী হবে সেটারই ব্যবস্থা করছে। আমি নিচে যাব, রান্না কী হবে দুপুরবেলা সেইটা দেখবো। আর আজকে জানি না কী রান্না হবে, কারণ আজকে বাজার যাইনি। আজকে যেহেতু আমাদের কলের মিস্ত্রি আসবে, ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ আসবে। আর আমি আজকে ভীষণ সকালে উঠেছি, সাড়ে পাঁচটায় উঠে সব কাজ এতক্ষণে শেষ হলো সবে, কারণ প্রচুর কাজ ছিল আজকে। আর প্রচুর জামা কাপড়ও বললাম যে কাচা ধোয়া হয়েছে। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। তাই জন্য আজকে বাজারেও যাইনি, যেহেতু কলের মিস্ত্রি আসবে, ঘরেই আছে। তো সব কাজ শেষ করে ও এখন টিফিন করছে। টিফিন করছে বলতে সবাই যে টিফিনটা করবে, আমি টিফিন খাই না, ওরা তা খায়, তাই জন্য আলুর তরকারি হয়তো করছে। এবার
সবজির মধ্যে আলু ভীষণ প্রিয় হলেও আলুর তরকারি আমি খাই না। তো এখানে চানাচুর মুড়ি খাচ্ছি। আজকে কলের মিস্ত্রি আসবে, রান্না করতে হবে। এটা বড় রান্না করেছে, ঢ্যাঁড়সের টক নিরামিষ, আর চিচিঙ্গা ভাজা পোস্ত দিয়ে, আর কি করেছে সয়াবিনের তরকারি আর ডাল। এটা করে রেখেছিলো। তারপরে ওই কলের মিস্ত্রি এসছে, আমাদের বাড়িতে কল হচ্ছে, মানে এমনি কল ছিল আগে, পুরো ট্যাঙ্কটা বসানো হচ্ছে, তো ওই জন্য রান্না ও আগে করে রেখেছিলো। তারপরে আমি আবার মিস্ত্রিরা যেহেতু খাবে তাই জন্য ডিমের ঝোল করলাম, এই যে সয়াবিনের তরকারি। আর দেখতে তো ভালোই হয়েছে, আমি সেদিন খাইনি দুপুরে, যে জানি না কেমন টেস্ট হয়েছে। আর এই যে ডাল হয়েছে, বললাম যে ডাল, মুসুরির ডাল পেঁয়াজ টমেটো দিয়ে, আর কি, আর বললাম যে চিচিঙ্গা ভাজা আর নিরামিষ ঢ্যাঁড়সের টক। আমি যেহেতু সেদিন খাইনি দুপুরটা, তো এখানে ডিম ভেজে নিয়েছি, চারজন মিস্ত্রি এসছে, তো এখানে ডিমের ঝোলটা করে নিচ্ছি। তখন প্রায় দেড়টা থেকে দুটো বাজে, তো আমার রান্না কমপ্লিট। এখানে ডিমের ঝোল প্রায় রেডি হয়ে গেছে। আর ওইদিকে ভাত বসানো হয়েছে আলাদা করে। আর রাতের বেলা পর্যন্ত কাজ হয়েছে, প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত কলের কাজ হয়েছে। আর আমাদের বাড়িতে এখন কল হয়েও গেছে। আর ওপরে এখন জামা কাপড় ধোয়া যাবে, ওপরেও কল হয়েছে, নিচে। ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে। আর সবার খাওয়া দাওয়া করতে করতে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে দুপুরের খাওয়া দাওয়া। তো আমি ওই জন্য বেলা হয়ে গেছে বলে আর খাইনি। তো এখানে আমার রান্না কমপ্লিট। এবার ওপরে যাচ্ছিলাম যে কী হচ্ছে, তখন তো বললামই আড়াইটে দেড়টা আড়াইটে বাজে। যাই হোক, আমি ওপরে এসে দেখলাম যে কাজ কত দূর। আর এখানে দেখলাম পাইপ লাইনগুলো হচ্ছে, তো বরকে ফোনটা দিয়ে বললাম একটু ওপরে ভিডিওগুলো করে দাও, আর ও ভিডিওই করেনি। তো যাই হোক, আর কী করবো, ভিডিও করতে পারিনি, বুঝতে পারিনি হয়তো।
আমি ভিডিওটা অন করেই দিয়েছিলাম, ও শুধু আমাকেই দেখালো। আমি এই সিঁড়িতে উঠেছি একটুখানি, ওটুকু দেখালো, আর কি কাজ হয়েছে সেগুলো কিছুই দেখালো না। তো যাই হোক, ওখানে দাঁড়িয়ে আছে, আমি নিচে চলে এসেছি। নিচে এসে একেবারে সন্ধেবেলা ভিডিও করছি। এই যে পাইপ লাইনের কাজ হচ্ছে, আর এইখানে দেখো এটা আমাদের বাথরুমের কল হচ্ছে, একটা শাওয়ারের কল, একটা এমনি কল। এই পর্যন্ত হয়েছে। বাথরুমটা একেবারে ভালো করে টাইলস বা পাথর বসিয়ে তারপর কলটা লাগানো হবে। এটা বাথরুমের ক্ষেত্রে, বাকি সব জায়গায় হয়ে গেছে। আর এই যে এখানে কি পড়ে আছে কলে ওগুলোই দেখাচ্ছিলাম। আর এই যে আমাদের ছাদের কল হয়ে গেছে, আর এই যে পাইপ লাইন গেছে। তো আজকে ভিডিওটাই যে কলের মিস্ত্রি এসছে, কল হয়েছে, এই এই নিয়েই ভিডিওটা। যাই হোক, ট্যাঙ্কিটা বসে গেছে।
গোটা গোড়া মুকুন্দপুরটা দেখো।
পুরো অন্ধকার তো, কি তুলবো বলো তো?
এটা হচ্ছে গ্যাস পাইপ, এটা গ্যাস পাইপ, এটা গ্যাস পাইপ,
আয় আমাদের ছাদটা ভালোই এই চার ইঞ্চি করে গাঁথা, বোঝা যায়নি। গ্যাস পাইপ বলতে
এটা হাওয়া পাইপ, হাওয়া বেরোয়।
এইদিকেও তো একটা দিয়েছে।
হুম
তো হ্যালো, আমি সকাল
চালু, এটা চালু হয়ে গেল।
হ্যাঁ তো হ্যালো, সকাল থেকে বলছি কল হবে কল হবে। তো দেখো এই যে ড্রাম বসে গেছে, কাল থেকে জল তুলতে পারবো। আর এখন উঠেছি, মানে আমাদের এই চারতলার ওপর কি হাওয়া দিচ্ছে, আর চারিদিকটা তেমন ঘেরা নেই, আজকে ভীষণ ভয় লাগছে। দেখো এইদিকে দেখাও একটু, এই যে এই ছাদে আমি দাঁড়িয়ে ভিডিও করি, আর এইখানে সিঁড়ি দিয়ে উঠেছি, নামবো কি করে জানি না, নামবো কি করে জানি না, তবে দেখি। এটা গাঁথনি করেনি ভালো করে,
হুম গান্ধী করেছে তো
আমার কি ভয় লাগছে গো, খুব ভয় লাগছে, নামবো কি করে? তুমি এই এই জায়গাটা নাম কোনটা
গান্ধীটা।
একেবারে করলে এই ছাদে এটাই ঠিক আছে।
হুম
এটা ভয় লাগছে গো আমার। কি ও কি এটা উঠে বসে আছে, আমি বলি কে দাঁড়িয়ে আছে ওখানে।
এই কি খাবি কি বল, রাত হচ্ছে।
বললাম তো আলু সেদ্ধ আর
ওই ওই না, আলু সিদ্ধ ভাত না, আমি বলি ওই তরকারিটা আছে, ওইটা ডিম ফেল দিবে নাকি?
না না না, আলু সেদ্ধ বসিয়ে দাও, ডিম ফেলো না,
তরকারিটা কি হবে?
তরকারি তুমি খেয়ে নাও।
খাবি নি বলে কি করে জানি।
তাই আমি বলিনি, এ বলেছে। তো তুমি এ করে দাও, ডিম ফেলে দাও। যে এটা তোলা যায়, এটা খোলো একটু। ও তুমি সরে এসো না গো, আমার ভয় লাগে তোমাকে। এখন পরিষ্কার, জল ফল উঠলে আয়রন উঠলে এ হয়ে যাবে।
কেমন গ্যাস।
গ্যাস কিসের গ্যাস? রঙের। সরে এসো না, ধারে যেও না। দেখো এটা আমাদের চারিদিকে মুকুন্দপুর।
তুমি দাঁড়িয়ে আছো, ভয় লাগছে। চলো নেমে পড়ি, নেমে পড়লে আমার শান্তি। আর উঠো না, চলে আসো।
কিসের গ্যাস বলো তো? আঠার।
আঠা আঠা আঠা, হ্যাঁ না খোলা রাখতে হবে নি, কোথায় ঢাকনা উড়ে চলে যাবে।
খুলে রাখবো একটু,
হ্যাঁ, কিছু পড়ে পুরো করো।
হ্যাঁ নোংরা কিছু পড়ে যাবে, ইঁদুর ফিঁদুর পড়ে গেলে অসুবিধে আছে, ঢাকাই দাও। জল উঠলে প্রথম প্রথম জলে একটু গ্যাস করবে, ওই জন্য জামা কাপড় কেচে নেবো।
দিলে মুখ ফুক ধুবে তো না ধুবে না?
কেন মুখ ধোবো না, এবার জল খরচা দেখবে কেমন। চলে আসো চলে আসো, নেমে পড়ি এসো।
নিচে কি বসে?
তুমি করে দিতে পারবে না?
এটা ওর লাগাতে হবে তাহলে। আমি তো জানি মিস্ত্রি
না নামাবে কি করে, এটা ফিটিং করে দিয়েছে, তুমি তো উঠে দেখো নি।
বললো এইভাবেই ট্যাঙ্ক লোকের ঘরে। আমি বললাম ভালো কথা বলছি, এইভাবেই লোকের ঘরে যত লোকেরটা এইভাবেই বসে। ওই সাইড দিয়ে দরকার হলে মাল মশলা ঢুকিয়ে দেবে সাইড দিয়ে।
হ্যাঁ আবার কি। তাহলে দুজন এখানে হাওয়া খাই। কি হাওয়া এখানে, মাথাও ঘুরছে।
তো আজকের মতো টাটা, গুড নাইট।
চলো চলো।